আসসালামু আলাইকুম, Musa Tours YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সোনারগাঁও পানাম নগর থেকে আমি মোহাম্মদ এনাম আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। দর্শক, আজকে আমরা এসেছি অতি প্রাচীন নগরী সোনারগাঁয়ের পানাম নগরে। এখানে কিছু ঐতিহ্যবাহী স্মৃতি আপনাদের সামনে আজ তুলে ধরব। পানাম নগর বাংলাদেশের অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী শহর সোনারগাঁয়ের অংশ হলো পানাম নগর। এটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলা অবস্থিত এবং বাংলার প্রাচীন রাজধানীর মধ্যে অন্যতম। পানাম নগর একসময় ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু ছিল। পানাম নগরকে সোনারগাঁও রত্ন বলা হয়। দর্শক, পানাম নগরের দর্শনার্থীদের জন্য 20 টাকা টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে। এখানে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে এবং সোমবার সাপ্তাহিক বন্ধ। সোনারগাঁও বাংলা একসময় রাজধানী ছিল। এটি দিল্লির সুলতানদের অধীন স্বাধীন সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের সময় থেকেই বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ প্রশাসনিক এবং ব্যবসায়িক কেন্দ্র হয়ে ওঠে। মুঘল আমলে সোনারগাঁও তার খ্যাতি ধরে রাখে এবং এখানে বাণিজ্য প্রসার লাভ করে। পানাম নগর গুরুত্বপূর্ণ ব্যবসার কেন্দ্র হিসেবে বিকশিত হয়। পানাম নগর মূলত মুঘল ও ব্রিটিশ শাসন আমলে গড়ে ওঠা এক ধনী ব্যবসায়ী সম্প্রদায়ের বসতি ছিল, যেখানে মূলত হিন্দু ব্যবসায়ীরা বসবাস করতেন।
পানাম নগরের স্থাপত্য শৈলী বাংলার ঐতিহ্যবাহী নির্মাণ শৈলীর সঙ্গে ইউরোপীয় স্থাপত্য সংমিশ্রণে গঠিত। এখানে প্রায় 52টি ভবন রয়েছে। এই স্থাপত্য বৈশিষ্ট্য হল দোতলা ও তিনতলা ভবন, এটি তৈরি লাল রঙের ভবন, রোমান স্থাপত্য শৈলীর জানালা ও বারান্দা, কারুকার্যময় দরজা এবং জানালা, ইউরোপীয় ধাঁচে সিমেন্টের প্লাস্টার ভাস্কর্য। ব্রিটিশ শাসনামলে পানাম নগর ছিল একটি সমৃদ্ধ ব্যবসায়িক শহর, যেখানে প্রধানত হিন্দু ব্যবসায়ীরা থাকতেন। এখানে বিশেষ করে সুতি কাপড় ও নীল বাণিজ্যের প্রসার ঘটে। ধারণা করা হয় 19 শতকের শুরুর দিকে ইউরোপীয় বণিকরা এই অঞ্চলের উন্নয়নে বিশেষ ভূমিকা রাখেন। তবে 1947 সালে দেশভাগের পর বেশিরভাগ হিন্দু ব্যবসায়ী ভারতে চলে গেলে পানাম নগর ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে যায়। পানাম নগর শুধু বাংলার ইতিহাসের নিদর্শন নয়, এটি অতীতের ব্যবসায়িক সমৃদ্ধির প্রতীক। ব্রিটিশ আমলে এটি বাংলার অন্যতম বাণিজ্য কেন্দ্রও ছিল, আর এখন এটি পর্যটকদের জন্য এক আকর্ষণীয় স্থান। যদি আপনি বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য ইতিহাসকে কাছ থেকে দেখতে চান, তবে একবার পানাম নগর থেকে ঘুরে আসা উচিত। দর্শক, আজ তাহলে এ পর্যন্তই। যদি মহান আল্লাহ চায় দেখা হবে তো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।